নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আবারও চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এখন বাজে সকাল ঠিক 5টা, ঠিক আছে, ভোর 5টা। এত সকাল সকাল ওঠার কারণ হলো একটাই, তোমরা হয়তো ভালো করে জানো, জানো কি তোমরা হয়তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো এত সকাল আমি এখন কেন উঠি। তো যাই হোক, আমিও আবার বলে দিচ্ছি, এত সকাল ওঠার কারণ হচ্ছে আমি সকালে জিমে যাই, ঠিক আছে। তো সকালবেলা না উঠলে, ভোরবেলা না উঠলে সব কাজ গুছিয়ে যাওয়া যায় না। আবার জিম থেকে এসে আবার আয়ুষকে রেডি করে ও স্কুলে পাঠাতে হয়, তার জন্য আমার 9:30টার সঙ্গে সঙ্গে স্কুলে পাঠাতে হয়। তার জন্য আমার ভোরবেলা ঘুম থেকে উঠে সব কাজ গুছিয়ে আমার যেতে হয়। তো তার জন্য দেখো সকালে উঠে গেছে। আর কাপড়গুলো না আমি কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, তো রাত্রে ভিজিয়ে রেখেছি, তার জন্য তাড়াতাড়ি আমি এই সকালে ঘুম থেকে উঠে আগে বাসি মানে দরজার মধ্যে জল দিয়ে এখন এসে এগুলা কেচে দিচ্ছি। তো তাড়াতাড়ি হয়ে যাবে, মানে ময়লাটাও কেটে যাবে। বিশেষ করে আয়ুষের ড্রেস, আমার নাইটি, নাইটি তো কিছুদিন পর পরে ধুতে হয়, কারণ ময়লা হয়ে যায়, তেল কাজটা লাগে পরে, তার জন্য ময়লা হয়ে যায়। তো চলো বন্ধুরা, তাড়াতাড়ি করে সারছি। আজকে আবার এখানে যাব জিম থেকে এসে, তো আজকে আয়ুষকে স্কুলে পাঠাবো না। আর দেখো, এটা আমার হাতের মধ্যে কপালের ফুটোটা লেগে আছে, আমার বাম লেফট হ্যান্ডের কনিটার সাইডে দেখতে পাচ্ছ লাল একটা ছোট্ট বিন্দি, দেখতে পাচ্ছ কোথায় লেগে আছে, ফুটো থাকে কপালে আর ফুটো লেগে আছে আমার হাতের মধ্যে। তো যাই হোক, চলো আমি কাপড়গুলা কেচে ভালো করে ধুয়ে মেলে আসি। মেলে এসে তারপরে আরও অনেক কাজ আছে বন্ধুরা। তো চলো তোমরা আমার সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো। যারা এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে টন করে বাজিয়ে দিও। আর যারা আমার বন্ধুরা আমাকে এতটুক সাপোর্ট করছো, এতটুক ভালোবাসা দিচ্ছ, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত সাপোর্ট করা, এত ভালোবাসা দেওয়ার জন্য, ঠিক আছে। তো আজকে ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা আছে, জানি না পরে কি রৌদ্র উঠবে কি না উঠবে, আমি এখনও কিছু বলতে পারছি না। তবে এখন অবধি একদম ঠান্ডা ওয়েদার, দেখতে পাচ্ছ ওয়েদারটা কি ঠান্ডা, একদম বেশ ভালো লাগছে, হালকা হালকা হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। আশা করি আজকে 10টার মধ্যে জামা কাপড় সব শুকিয়ে যাবে, খুব সকালে ধুয়ে দিয়েছি তো তার জন্য। তো চলো আমার কাপড় ধোয়া মোটামুটি শেষ, এখন কাপড়গুলো মেলে দিচ্ছি।
তো বন্ধুরা, কাপড় ধোয়া কমপ্লিট হয়ে গেছে, কাপড় ধুয়ে কাপড় মেলে দিয়েছি। এখন ব্রাশটা করব। তো ব্রাশটা করে আমি একবারে স্নানটা করে নেব। স্নানটা করে তারপরে আমি বেরিয়ে যাব। তো চলো বন্ধুরা, ভালো করে ব্রাশটা করে নিই। আর আমি কিন্তু বন্ধুরা সকালে ঘুম থেকে উঠে আগে মুখে জল দিয়েছি, ব্রাশটা করিনি, এমনি মুখে জল দিয়ে আমি আগে ভাত করেছি, তারপরে আলু সিদ্ধ ভাত করেছি, করে তারপরে অন্য কাজগুলো করেছিলাম। তো এখন স্নান করবো বলে ব্রাশটাও করে নিলাম। তো চলো বন্ধুরা, আমি স্নানটা করে নিই। তো দেখো বন্ধুরা, স্নান করে বেরিয়ে পড়লাম জিমের উদ্দেশ্যে। তো সকাল সকাল চলে গেলে তোমার 6:30, 7টার মধ্যে চলে গেলে 8:30, 9টার মধ্যে বাড়িতে ব্যাক করা যায়। আর এখন সকাল সকাল যাচ্ছি কেন, সকালবেলায় সব মেয়েরা আসে, আর সকালবেলায় মেয়ে যে ট্রেনারটা, ওই মেয়েটাও থাকে। তো আজকে আবার মেয়ে ট্রেনারটা নেই, তো ওর জন্য আমাকে উনি দেখিয়ে দিচ্ছে, হালকাভাবে দেখিয়ে দিচ্ছে। তো চলো বন্ধুরা, আমি এক্সারসাইজগুলো করে নিই, তোমরাও দেখো আমি আজকে কী কী এক্সারসাইজ করছি।
আজকে পুরো এক্সারসাইজের মধ্যে লেগ পোর্শনে আজকে এক্সারসাইজ করানো হয়েছে, সম্পূর্ণ লেগের। আজকে যা করিয়েছে লেগের, হ্যাঁ, এর আগের দিন করিয়েছে চেস্টের, হ্যাঁ, বুকের, হাতের, ওগুলো করিয়েছে। আজকে করাচ্ছে লেগের। তো লেগের এক্সারসাইজগুলো করে আমি ভয়েসটা দুদিন পরে দিচ্ছি, দুদিন আগের ভিডিওটা আমার। লেগের এক্সারসাইজটা করে না আমি পায়ের যন্ত্রণা, পায়ের ব্যথা, মানে কি বলবো, না হাঁটতে পারছি না ঠিক করে বসতে পারছি, এরকম ব্যথা, এরকম যন্ত্রণা। তো যাই হোক, করছি ভালোর জন্যই। তো তোমরা যারা হেলদি, আমার মতন হেলদি, তারাও জিমে যেতে পারো, ঠিক আছে, ট্রাই করতে পারো জিমে গিয়ে হেলথটা কমানোর জন্য। আর এখানে আয়ুষ আমার সঙ্গে বসে আছে, আয়ুষও মস্তি করছে বসে বসে, আয়ুষও ট্রাই করছে। দেখুন আয়ুষ কি দুষ্টামি করছে। আর আমি এখন একটু রেস্ট করছি, কারণ যে একটা জিম করার, মানে একটা এক্সারসাইজ করার পরে 1 মিনিট টাইম দিয়ে রেস্ট করার, তারপরে আরেকটা করে, আরেকটা ধরে আর কি। তো আমার এখন একটু রেস্ট করলাম, করছি, তোমাদেরকে পুরাটা জিম ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো জিমটা। আর এখানে আয়ুষ চুপচাপ বসে বসে দুষ্টামি করছে, দেখতে পাচ্ছ, উঠছে নামছে, উঠছে নামছে। তো চলো আমি আবার শুরু করি। একটা স্টেপ শেষ হয়েছে, এখন সেকেন্ড স্টেপ, এটা হয়ে গেলে আমার কমপ্লিট হয়ে যাবে। আয়ুষ এখানে সাইকেলটা চালাচ্ছে আর আমি এখানে লাস্ট ট্রেডমিলটা করে নিচ্ছি। আসার পরে করতে হয়, যাওয়ার সময় করতে হয়। তো এখন চলে আসলাম বন্ধুরা বাড়িতে। তো আয়ুষ স্নান করে পূজা দিচ্ছে, দেখতে পাচ্ছ কত সুন্দর ফুল, আমার গাছ, এখানে গাছের ফুল সব, গাছে ফুল দিয়ে আয়ুষ পূজা দিচ্ছে। আর আমরা বেরিয়ে পড়লাম যাওয়ার উদ্দেশ্যে, যেখানে যাব বলেছি এখানে। তো যাচ্ছি মাসির বাড়িতে আজকে। তো আয়ুষের উদ্দেশ্যে যাওয়া, নিমন্ত্রণ আছে তার জন্য। তো যাওয়ার সময় আমার গপুকে সঙ্গে করে নিয়ে গেলাম। গপুকে কোথায় রেখে যাব, গপু একা একা ঘরে থাকবে, তার জন্য গপু সোনাকেও আমার সঙ্গে করে নিয়ে গেলাম। আর দেখো গপু সোনা কি সুন্দর ঝুড়িটার মধ্যে শুয়ে আছে।
ওকে বসিয়ে দিয়েছিলাম, ও কি সুন্দর শুয়ে গেছে, ওরও ভালো লাগছে না। আর এখানে দাঁড়িয়েছে, আর দেখো ট্রেন যাচ্ছে একটা। তো চলো বন্ধুরা, যাওয়া যাক। আর আমরা চলে এসেছি স্ট্যান্ডে, এসে গাড়িতে বসে গেছি। গাড়িতে বসে বসে আমি আর আয়ুষ শশা খাচ্ছি। এতটাই গরম না কি বলছি, সকালে বললাম না রৌদ্র নেই, কি ঠান্ডা ওয়েদার। না বন্ধুরা, এত পরিমাণে রৌদ্র, এত পরিমাণে হিট, কি বলবো, আমি ঘেমে অবস্থা খারাপ হয়ে গেছে আমার আর আয়ুষের। তো প্রচণ্ড গরম লাগছে। তারপর ঠান্ডা জল নিয়ে আসলাম একটা, ঠান্ডা জল নিয়ে ঠান্ডা জল খেলাম। আর এখানে শশা নিয়ে বসলাম, আমি আর আয়ুষ বসে বসে শশা খাচ্ছি। তো চলো বন্ধুরা, শশাটা খেয়ে নিই, আমাদের ভিতরটা একটু ঠান্ডা করি। যে পর্যন্ত গরম পড়েছে আর রৌদ্র উঠেছে, মানে বলার, মানে কি বলবো, কোনো ভাষা নেই, এরকম রৌদ্র। আর দেখো বন্ধুরা কি লাইন, বাইকের লাইন। আর ত্রিপুরাতে এত পরিমাণে মানে তেলের ক্রাইসিস, কি বলবো। আর দেখো কি বড় লাইন দিয়েছে বিইউসির মধ্যে তেলের জন্য। যাই হোক, এত বড় লাইন ধরে 200 টাকা তেল দেয় মাত্র, এরকম অবস্থা। তো চলো বন্ধুরা, যাওয়া যাক।
গুড মর্নিং বন্ধুরা, এটা হলো পরের দিন সকাল। কালকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারলাম না। আর দেখো আজকে কি বৃষ্টি, তুফান তুফান চলছে, প্রচন্ড তুফান বাইরে। আর দেখো গাছ থেকে সব আম পড়ে গেছে, সব আম, একটা আমও নেই, সব আম পড়ে গেছে, সব আম গাছ থেকে পড়ে গেছে। আর দেখো কি বাতাস, হাওয়া দিচ্ছে, প্রচন্ড হাওয়া, প্রচন্ড বাতাস, সব আম গাছ থেকে পড়ে গেছে। হঠাৎ করে এত বৃষ্টি, হঠাৎের মধ্যে এত বৃষ্টি নামবে ভাবতে পারিনি। প্রচন্ড বৃষ্টি হচ্ছে, প্রচন্ড বৃষ্টি। আর তোমাদের এখানে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে এটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
দেখো বন্ধুরা, গাছ থেকে যে গাছে মানে তুফানের যে ঠালাটা ভেঙে গেছে না, মানে মানে কিভাবে যে একটা মুসরা দিয়ে ভেঙে ফেলে দিয়েছে, মানে আমার চোখের সামনে, আমি অবাক হয়ে আছি। আর দেখো এটার মধ্যে এত পরিমাণে আম না, আম ঝেপে ধরে আছে, দেখতে পাচ্ছ কি পরিমাণে আম। আর এরকমভাবে আম পাড়া, এটা একটা আনন্দটাই আলাদা, তাই না বলো? আমি তো খুব উপলব্ধি করে পারছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো কি পরিমাণে আম গাছ থেকে পারছি, বেশ ভালো লাগছে। আর এখানে এক গামলা পেরে রেখেছি, এখানে এইগুলো আম সব মাটি থেকে কুড়িয়েছি। আর দেখো থালাটা থেকে আম পেরে নিচ্ছি, এত পরিমাণে আম একটা থালার মধ্যে হয়েছে। মানে আমি একটা আমের আমটা পাড়তে গিয়ে মাথার মধ্যে বাড়ি খেয়েছি, বেশ লেগেছে বাড়িটা। তো সবগুলো আম রাখছি, বাট আমগুলা চোখে দেখতে পারবো, বাট খেতে পারবো না।
ডাক্তার আমাকে টোটালি নিষেধ করেছে টক খেতে, আর তার মধ্যে আম একটা খেতে পারবো না আমি। তো যাই হোক, চোখে দেখে যাই আর পেরে পেরে এক জায়গাতে রাখছি, এগুলো আচার করা যাবে। মাসিকে বলেছে আচার করতে, যদি আচার করে তাহলে আমাকেও দেবে। তো চলো বন্ধুরা, আমগুলা পেরে নিই আমি। অনেক আম হয়েছে, অনেক আম। চলো এবার স্নানটা করে আসি, ডালাটা নামিয়ে স্নানটা করে নেব। স্নান করে চলে আসলাম ঠাকুর ঘর। দেখো ঠাকুরটা কি সুন্দর, আর আমার গোপু সোনা দেখো কোথায় বসে আছে সিংহাসনের মধ্যে। ঠাকুর ঘরটা কি সুন্দর, খুব সুন্দর করে পূজা দিয়েছে। তো চলো বন্ধুরা, আমি আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে please like, comment, share করো, আমাকে একটু সাপোর্ট করো। Bye, tata, good night.